এখন বাচ্চারা কখনো তাদের চোখ নিয়ে অভিযোগ করতে পারে না। হ্যাঁ, বেশিরভাগই আমাদের কাছে বাচ্চারা আসে, দেখা যায় স্কুল থেকে টিচাররা কমপ্লেন করে যে বাচ্চা অন্যান্য বাচ্চাদের মতো লেখা তুলতে পারছে না, বা একটা বাচ্চা বারবার চলে যাচ্ছে বোর্ডের সামনে, অথবা দেখা যায় বাবা মা খেয়াল করে যে বাচ্চাটা টিভি কাছ থেকে কাছে যেয়ে টিভিটা দেখছে। এগুলোর মাধ্যমে তারা বুঝতে পারে যে বাচ্চাটা কম দেখছে। অথবা কিছু বাচ্চা দেখা যায় চোখ দিয়ে পানি পড়ছে, কিছু বাচ্চা দেখা যায় বারবার চোখের পাতা ফেলছে, এর মাধ্যমে বুঝতে পারে যে বাচ্চাটা চোখে কম দেখে। কিন্তু বাচ্চা নিজে খুবই কম সময় ওরা বলে যে আমার চোখে সমস্যা। সেজন্য বাচ্চাদের অভিযোগের জন্য আমাদের অপেক্ষা করে লাভ নেই যে বাচ্চাটা কমপ্লেন করবে তারপর আমরা বাচ্চার ডাক্তারের কাছে নিয়ে যাব। অবশ্যই আমরা যখন নিজে দেখব যে বাচ্চার দেখতে সমস্যা হচ্ছে বা কোনো ধরনের চোখে আমরা ত্রুটি দেখছি, অথবা স্কুল থেকে অথবা অন্য কোনো পাড়া প্রতিবেশী অথবা আত্মীয় স্বজন কোনো কিছু দেখে আমাদেরকে বলছে, অবশ্যই আমাদের শিশু চক্ষু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত।